চলছে, লড়াই চলবে। মাদকের বিরুদ্ধে। মাদকের বিরুদ্ধে। চলছে, লড়াই চলবে।
করেছে। আজকে আমরা বাংলাদেশের যুব সমাজকে বাঁচানোর জন্য একত্রিত হয়েছি। আগামী দিনেও আমরা একত্রিত হয়ে এই মাদকের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে যাব। রমজান মাসের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদেরকে এই রমজান মাসে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, এই এলাকা থেকে তথা গলাচিপা উপজেলা তথা বাংলাদেশ থেকে আমরা সব ধরনের মাদক সম্রাটের নাম নিশানা মুছে ফেলবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন বিগত সময়ে যেভাবে সালিসি বাণিজ্য, সুদ, ঘুষ, দুর্নীতি, বাংলাদেশে সীমাহীন দুর্নীতি চলেছে, আবারও বিএনপির নাম ব্যবহার করে এবং অন্যান্য দলের নাম ব্যবহার করে আবারও সেই অপকর্ম আবার বাংলাদেশে কিছু কিছু মানুষ শুরু করতেছে। আমরা এই সকল অপকর্মের বিরুদ্ধে, আমরা সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, আমরা সকল দুর্নীতি এবং সালিসি বাণিজ্যের বিরুদ্ধে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা যারা যুব সমাজ আছি, আমরা সচেতন যুব সমাজ রয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সব ধরনের অপরাধের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব এবং সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করব।
মাদক সেবন করতেছে, আমরা তাদেরকে চিনি। আমরা আজকে মানববন্ধন করেছি। মানববন্ধনের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাচ্ছি যে আপনারা অতি দ্রুত কাটাখালী বাজারে এসে যারা মাদক বিক্রি করে, মাদকের সাথে যারা জড়িত, তাদেরকে আইনে আশ্রয় নেন। যদি তাদেরকে আপনারা আইনে আশ্রয় না নেন, এই সমাজ নষ্ট হয়ে যাবে। এই সমাজ শুধু সমাজ নষ্ট হবে না, রাষ্ট্র নষ্ট হবে। রাষ্ট্র নষ্ট হলে আপনারা যে সেখানে যে দায়বদ্ধ থাকবেন না, আমরা আপনাদেরকে সেখানে দায়বদ্ধ করব। এই জন্য আমি সবাইকে বলবো, উদাত্ত আহ্বান জানাবো যে আজকে সকল রাজনৈতিক দল এখানে আসছেন যে এই মাদক যাতে করে সারা দেশ থেকে মাদক যাতে করে উঠে যায়।
প্রিয় উপস্থিতি, যে যারা মাদক বিক্রি করে তারা কারো না কারো ভাই, কথা ঠিক কিনা? কারো না কারো সন্তান, কারো না কারো নাতি, সে আমাদের সমাজের ছেলে। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে যাদের এই আহল যারা এই মাদক বিক্রি যারা করে তাদের অভিভাবক যারা, আপনারা সচেতন হন, আপনারা আপনাদের সন্তানকে এই মাদক থেকে ফিরিয়ে আনুন, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে।
পারে। আমরা বারবার থানা টিউনের কাছে বারবার আমরা অভিযোগ জানাইও এর কোনো প্রতিক্রিয়া পাইতে আসি না। আজকে কেন পাই না? কাটাখালী কেন ডিলার? তারা বলে যে আমাদের কিছু করে নাই, পিছনে যারা ছিল তারাই কিছু করতে পারে নাই, আর সামনে আমাদের এবেলা কিছু করতে পারবে না। আমাদের উপর মহলে আমাদের হাত আছে এবং থানা আমাদের কিছু করতে পারবে না। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, এখানে লোকজনকে ভয়ভীত দেয় দুই চারজন, কি ভয়ভীত তারা বলে তাদের উপরে যারা আছে তারাই এটার ব্যবস্থা নেবে। তাই সেই ব্যবস্থা আজকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকাকালীনও যদি মাদক এভাবে একটা সমাজ নষ্ট করে, একটা এলাকা নষ্ট করে, এলাকার মানুষকে এভাবে ধ্বংস করে দেয়, তাহলে এই সুশীল সমাজে এই লোকজন থেকে কি কোনো উপায় নাই। আজকে মুরব্বীদেরকে বেইজ্জতি করে কথা বলে, আজকে পাশে বইয়া গাঁজা টানে, একটা মুরব্বী বলে এটা কি করো দেখতে চাইলে, সেখানেও তারা কয় এই মুরব্বী যেদিক থেকে আসছো সেদিকে চলে যাও, নাহলে খবর আছে। তাই এভাবে হুমকি ধামকি দেয় তারা এখানে করে, তারা চাঁদাবাজি মামলা করে, তারাই উল্টো বিলে আবার।